হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি। আমাদের সেই ইটালি প্রবাসী আরিফ ভাই, তেনার বাসায় ছাদের রেলিংয়ের কাজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম করেছিলাম। আজকের আবারও আসলাম আমরা। এটা হলো ঝিনাইদহ কালীগঞ্জ থানা, গান্না বাজার তো অবস্থিত করছে। তো আমরা স্টিল ডিপার্টমেন্টে সার্বিক যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে কাজটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। স্টিল জগতে যতটুকু পরিপূর্ণতা করা যায়। গাছের নামগুলো দেখুন, রাধা চূড়া, চূড়া, ডালিয়া, অনেক ধরনের প্রকৃতির মাঝে খুবই সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ। এত সুন্দরভাবে ভাইজান বিল্ডিংটা সাজিয়েছেন যে তার পরিবার পরিজন নিয়ে সে আছে আলহামদুলিল্লাহ। তো ছাদের রেলিং থেকে শুরু করে আমরা স্টিলের যাবতীয় কাজ করেছি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম আপনাদের মাঝে আমরা নিত্য নতুন কাজ দিয়ে থাকি। তো এটা হলো ছাদের রেলিং। স্টিল ডিপার্টমেন্টের ছাদের রেলিংগুলো অনেক সুন্দর, এস এস ছাদের রেলিং। তো আপনারা সিম্পলের ভিতরে অনেক সুন্দর, গর্জিয়াস, খারাপ না, মোটামুটি বেশ সুন্দর আলহামদুলিল্লাহ। তো আমরা এই যে ভাইজানের বাসায়, ইটালি প্রবাসী আরিফ ভাইয়ের বাসায় আমরা এই কাজটা কমপ্লিট করা আজকের গ্লাসের কাজও আসলাম আলহামদুলিল্লাহ। ভাইয়ের মনের একটা ইচ্ছা শক্তি ছিল যে তার বাসাটা সে সুন্দর করে সাজাবে গুছাবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাকে সেই শক্তি দান করেছেন। আমরা চেষ্টা করেছি যতটুকু পেরেছি, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে সুন্দর এই দুনিয়ায় সুন্দরভাবে আমরা এই যে কাজটা কমপ্লিট করলাম। আল্লাহ রব্বিল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সুন্দর সুন্দর এই পৃথিবীতে সুন্দর সুন্দর কাজ যে মহান রব্বিল আলমিন আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহ রব্বিল আলমিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। তো মহান রব্বিল আলমিন এই যে সুন্দর সুন্দর দুনিয়ায় আমাদের সুন্দরভাবে যে কাজ করার তৌফিক দান করেছেন, আল্লাহর কাছে আমরা লাখো কোটি শুক্রিয়া আদায় করি। আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম, এই যে সোনামণিরা, বাহ নাইস। যতটুকু সাজানোর দরকার, পরিপূর্ণতা করার দরকার আমাদের স্টিল ডিপার্টমেন্টে আমাদের সোনামণিরা করেছে। ভাইজানের বাসাটা যতটুকু কমপ্লিট পরিপূর্ণতার সাথে স্টিল থেকে যাবতীয় সকল কাজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম। আমাদের contact number zero one nine two five four two five six double four. অনেক সুন্দরভাবে আমরা মনের পূর্ণভাবে কাজগুলো করেছি আল্লাহর রহমতে। তো আপনারা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের contact number zero one nine two five four two five six double four.
আলহামদুলিল্লাহ। এই যে সোনামণিরা এখন,
আর তুমি ছোট গ্লাসটা নাও সাজ্জাদ, ছোট গ্লাসটা কোনে? ছোট গ্লাসটা ওপরে যাবে না? আচ্ছা ওটা ওপরে নিয়ে যাও। প্রয়োজনে কার্টুন নিয়ে যাও, কার্টুন রেখে সাবধানে রাখবা কোনাকানি।
এই যে সোনামণিরা এখন এই যে কাজের কমপ্লিট করছে আলহামদুলিল্লাহ। অনেক বড় কাজ আমরা যে শেষ করতে পারলাম। আমি এমডি সোহাগ, প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আল্লাহর রহমতে এই যে কাজটা আমাদের, এই যে দরজাটা দেখুন, থাই গ্লাসের কাজ, দরজাটা এখানে হবে। যতটুকু সুন্দরভাবে আমরা উপস্থাপন করতে পারি এস এস থাই অ্যালুমিনিয়াম চেষ্টা করছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ যতটুকু সেন্সিটিভভাবে আমাদের কাজ করা যায় এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এসো এসো, এন রাখো, খেলা করো। হুম, এই দরজার দুইটা এখানে সেটিং হবে। অনেক সুন্দরভাবে এই দরজাগুলো আমরা তৈরি করেছি সিনারি সহ। এই যে বাপজানেরা অনেক নিয়ে যাচ্ছ আব্বা ছাদে কেন? এই যে টয়লেট, এটা হলো মেন ঘরের এই দরজাগুলো, টয়লেটেরও দরজা। যাক আলহামদুলিল্লাহ, আমাদের এস এস ডিপার্টমেন্টে আমরা যতটুকু পারি পরিপূর্ণতা ফুটিয়ে তোলার চেষ্টা করি আল্লাহর রহমতে স্টিল ডিপার্টমেন্টে। তো আজ আমাদের এই যে কাজ কমপ্লিট হবে খুবই দ্রুত এবং কোয়ালিটি সম্পন্ন কাজ। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম পরিপূর্ণতা করার চেষ্টা করি। এই যে সিঁড়ি গ্লাস থেকে শুরু করে এ টু জেড যেখানে যায় আছে। তো আমাদের contact number zero one nine two five four two five six double four. আপনার ঘরকে সুন্দর করে সাজানোর দায়িত্ব আমাদের। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম বিগত দিনের আমাদের অনেক কাজই আপনাদের মাঝে আছে আর রেকর্ড আছে, আর আপনারা আমাদেরকে ভালোবেসে এখনও পর্যন্ত যে কাজগুলো আমাদেরকে উপহার হিসেবে দিয়েছেন আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া যে মহান রব্বিল আলামিন এত সুন্দর এই বিল্ডিংয়ের কাজ যা আমাদেরকে করানোর তৌফিক দান করেছে। ভালো আছো ভাইজান? সুন্দর করে সাজিয়েছে তার পরিবারকে সে। তো আলহামদুলিল্লাহ। তা যাক আলহামদুলিল্লাহ, আমাদের এই যে সোনামণিরা এই বিল্ডিংটার কাজ আমরা কমপ্লিট হয়ে যাচ্ছে। আজকে এই গ্লাসের কাজেও কমপ্লিট পরিপূর্ণভাবে এসছে সোনামণিরা। এখন আমরা এই যে বিল্ডিংটা করলাম কাজ এস এস থাই অ্যালুমিনিয়াম যতটুকু পেরেছে পরিপূর্ণতা করার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। এস এস থাই অ্যালুমিনিয়ামের দক্ষতা এবং সততায় নিষ্ঠাই আমরা চেয়েছি। আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাদের পরিপূর্ণভাবে কাজটা করার তৌফিক দান করেছেন। মহান রব্বিল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক সুন্দরভাবে আমাদের এই কাজটা যে করানোর তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ।